আমাকে অনেক নির্যাতন করা হয়েছে। আপনারা দেখবেন আমার গায়ে জঙ্গি পোশাক লাগানো হয়েছে। আমার পরিবারকে আপনারা চিনেন। আমাকে পুলিশের ড্রেস পরানো হয়েছে। অন্তত 10 দিন আমি ইফতার এবং রোজায় সেহরি খাওয়ার জন্য একটা পশু পাখিকেও আমরা এমন খাবার দেই না, সেই খাবার আমাকে দেওয়া হয়েছে। হাত পা বেঁধে নির্যাতন করা হয়েছে। আল্লাহর ইচ্ছায় আমি তারপরেও আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমি আদর্শের পথ ছাড়ি নাই, মুক্তির পথ আমি ছাড়ি নাই। সেজন্য আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, ইনশাআল্লাহ আমি যদি আপনাদের সহযোগিতায়, আপনাদের সমর্থনে নির্বাচিত হই, আল্লাহকে খোলা আকাশের নিচে সাক্ষী রেখে বলছি, এই জনপদের মানুষের সাথে আমি ধোঁকাবাজি করব না, প্রতারণা করব না। আমি আপনাদের 1 টাকা পকেটে নিব না, আমি ওয়াদা ভঙ্গ করব না, আমানতের খেয়ানত করব না। 100% এই দুই উপজেলার যে টাকা আসবে রাষ্ট্রীয়ভাবে, যেটা আমি আদায় করতে পারবো, এটা এই এলাকার রাস্তাঘাট, এই এলাকার উন্নয়নে আমি ব্যয় করবো ইনশাআল্লাহ।